এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কবুতর দেখছেন, একদম চমক কালেকশন, ব্লু বারলেস লক্ষা কবুতর।
জি ভাই, এটা দশ পার কমপ্লিট এখন হয় নাই ভাই,
এটা কি নর নাকি মাদি? এখনো দশ পর কমপ্লিট হয় না। দর্শক বন্ধুরা দেখেন,
নতুন একটা বিট ভাই, দুইটার লেন্স একবারে জেড ব্ল্যাক
মানে বাংলাদেশে একদম নতুন একটা ব্রিড, এর জন্য মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই ইন্দোনেশিয়ান শৌখিন জোড়াটা।
নতুন।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের কালেকশনগুলো কিন্তু একদম হট কালেকশন, চমক কালেকশন। সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ, প্রয়োজন, ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলি একে একে দেখাবো দরদাম সহ। তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জুয়েল ভাই, ইনশাল্লাহ আজকের কালেকশন কি কি কালেকশন রয়েছে আপনার কাছে?
জি ভাই, জি ভাই, কালেকশন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই, ঠিক আছে জি ভাই, একেবারে দামটা একেবারে হাতের নাগালে থাকবে আজকে।
পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে মাশাআল্লাহ। দামটাও হাতের নাগালেই থাকবে ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, আর কোয়ালিটি সম্পূর্ণ আজকে নিউ বাচ্চার থেকে শুরু করে নিউ নিউ অ্যাডাল পর্যন্ত কবুতরগুলো সম্পূর্ণ বেশি, আর আমি কেনারও চেষ্টা করি বেশি। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা নিউ অ্যাডাল্ট কালেকশনগুলো বেশি রয়েছে।
কালেকশনগুলি আমি বেশি করি। কিছু কিছু কবুতর আছে ডিম নিয়ে বসা আছে, কিছু কিছু ডিম পোস্টারিংয়ে দেওয়া আছে, অনেকগুলা কবুতরেই ডিম পোস্টারিংয়ে দেওয়া আছে ভাই। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ডিম সহ নিতে পারবে, ডিম ছাড়াও যদি অনেক দেখা গেছে দূরের ক্ষেত্রে জমানো ডিম নিলে নষ্ট হয়ে যায়, সে অনেকজনে নেয় অনেকজনে নেয় না, যার যেভাবে ভালো লাগে সেভাবে নেবে।
হুম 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে জুয়েল ভাই। আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বার?
আর আমার এখানে আসা সরাসরি যদি কেউ আসতে চায়, আসার ঠিক হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার হচ্ছে zero one seven three six zero five seven nine one nine. BKash, imo, WhatsApp একটা নাম্বারই আমার,
আচ্ছা, এই এক নাম্বারেই সব কিছু আছে।
সব কিছু আছে ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জুয়েল ভাই। আর কিছু বলবেন?
না ভাই, কিছু বলার নাই।
আচ্ছা,
আসলে দেশ অথবা দেশের বাইরে যে ভাইরাই আছে, ঠিক আছে, সবাই আল্লাহ হেফাজত করুক। আর বর্তমানে কিছু কিছু সাইডে বন্যা চলতেছে, আসলে আল্লাহ তাআলা বিপদ দেওয়ার মালিক, আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করারও মালিক।
অবশ্যই অবশ্যই
একমাত্র বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপরে, এছাড়া কিছু না ভাই, ঠিক আছে।
অবশ্যই।
আর এই ভিডিওর দুইজনের কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই যে কোনো ভাই দেশ অথবা দেশের বাইরে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। মানুষ মাত্র ভুল, ভুল যদি করে থাকি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভুল সংশোধন করে দেবো
আচ্ছা, তো আমরা কালেকশন দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা চমৎকার একজোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা কালো লাহোরি।
জি ভাই।
এই যে দেখেন কবুতরটা একটু লড়াই চাড়াই দেই।
এক
এখানে মাদিটা হচ্ছে এই কবুতরটা জুয়েল ভাই, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর।
ডানে ডানে মাদি বামে নর। জি ভাই, জি ভাই,
দুইটা কবুতরের কোয়ালিটি এবং গেট আপ আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
জেড ব্ল্যাক। দ্বিতীয়ত আপনার একবারে ফুললি ফ্রেশ, কোনো প্রকারের কোনো মিসমার্কিং অপশন নাই।
এই যে দেখেন কবুতরটা আমি নামাই দিলাম, আপনারা এবার কোয়ালিটি দেখেন।
পায়ের ফেদার অনেক বড়, কাটার যে দাগ আছে এটাও দেখাই দেন, যে একবারে পায়ের ফেদার ব্রিডিংয়ের ক্ষেত্রে কাটিয়ে দিছে ভাই।
আচ্ছা, পায়ের ফেদারগুলো কাটা রয়েছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে পায়ের ফেদারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো কাটা রয়েছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা আগে করছে তো ইনশাল্লাহ?
জি ভাই, দশ পর কমপ্লিট ব্রিডিং চলতেছে, হয়তো সাত বা দশ দিনের ভেতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
নতুন কবুতর, সাত থেকে দশ দিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
জি ভাই, আজকার জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই আজকের জন্য? মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই লাহোরি জোড়াটা আমি হাড়িটা সরাই দেই।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এই যে দেখেন, এবার দেখেন কবুতর দেখেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই লাহোরি জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং hundred percent marking, hundred percent get up. দাম মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কোকা না ভাই?
জি ভাই, অ্যারাবিয়ান কোকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা অ্যারাবিয়ান কোকা কবুতরের একটা জোড়া। এই যে দেখেন, আমি একটু দেখাই, এটা মাদি, ঠিক আছে, এটা মাদি আর এটা নর।
জি ভাই, জি ভাই,
নর মাদি দুইটাই ডাকে।
দুইটাই টাকা হান্ড্রেড পার্সেন্ট ডাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা কোকা কবুতরের ডাক পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, দুইটা কবুতরই ডাকবে।
জি ভাই,
দেখেন ডাকতেছে অলরেডি। কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
এই জোড়াটার দাম যদি কোনো দর্শক বাইরে আজকের জন্য কোনো দাম হবে না, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম ভাই।
জি ভাই, অরিজিনাল হবে একদম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য একদম থাকবে দুই হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কোকা কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা লাল বাসিরাজ কোকা কবুতরের একটা জোড়া।
লাল বাসিরাজ ভাই। জি ভাই,
এখানে যেটা ডান দিকে আছে ওইটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর।
মাদিটা বামেটা নর। জি ভাই,
দেখতে পাচ্ছেন কবুতরটার গেট আপটা, সাইজ এবং কোয়ালিটি একদম টকটকে লাল রঙের।
জি ভাই, ইনশাল্লাহ ডাক গ্যারান্টি আছে ভাই।
এটা ডাকডুক গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ? ডাক গ্যারান্টি আছে মাশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা,
আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
লাল বাসিরাজ কোকার দাম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন জুয়েল ভাই, এটা কি রোমান গাল কবুতর না ভাই?
জি ভাই, টেলমার্ক রোমান গাল ভাই।
টেলমার্ক রোমান গাল, মাশাআল্লাহ।
জি ভাই, বাংলাদেশের নতুন একটা বিট ভাই, দুইটার লেন্স একবারে জেড ব্ল্যাক,
তো দর্শক বন্ধুরা দেখেন, মানে বাংলাদেশে একদম নতুন একটা ব্রিড, নতুন একটা ব্রিড দেখতে পাচ্ছেন।
নতুন একটা বিট ভাই।
ডান দিকে যেটা আছে ওটা নর এবং বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর।
এটা নটটা বামেরটা মাদি। জি ভাই,
কবুতর দুইটাই কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল এবং অ্যাক্টিভ। ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
দশ পর এখনও শেষ হয় নাই ভাই, সপ্তাহ দশ দিন যাবে, তারপর দশ পর
দশ পর এখনো কমপ্লিট হয় নাই, সাত থেকে দশ দিন লাগবে আরও দশ পর কমপ্লিট হইতে। ব্রিডিং মিটিং তো চলে ইনশাল্লাহ।
ব্রিডিং চলতেছে ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন, এখানে ডানে যেটা আছে ওইটা নর আর বামেরটা মাদি কবুতর, একদম নতুন কবুতর।
কোয়ালিটি দেখেন খালি।
সাইজ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম সুস্থ সবল এবং ইউনিক একটা পেয়ার।
জি ভাই,
সচরাচর এই কবুতরটা আপনারা পাবেন একদম নতুন ব্রিড, যেমনটা জুয়েল ভাই বললো। তো জুয়েল ভাই, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
জি ভাই, জি ভাই, এই প্যাডটা আজকে জিরো পরের বাচ্চার দামে দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে। আর আপনারা জানেন বরাবরই জুয়েল ভাই একদমই কবুতর সেল করে থাকে। তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো কবুতরের জোড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা স্প্যানিশ গোরগরীয় পোটার ভাই, স্প্যানিশ গোরগরীয় পোটার।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সামনের দিকে চলে আসছে, এটা হচ্ছে নর এবং হাড়িতে যেটা আছে ওইটা মাদি। কবুতরের ঝুলটা আপনারা দেখেন, ঠিক আছে, কারণ অনেক অনেক কোয়ালিটিফুল একটা পেয়ার গোরগরীয় পোটারের মধ্যে। আর ডাকটা অনেক চমৎকার, ঠিক আছে।
মাশাআল্লাহ ডাক ভাই।
এই যে দেখেন আমি মাদিটা ছাইড়া দিলাম, দেখেন নটটা এবার ডাকতেছে, দেখেন আপনারা। জুয়েল ভাই, গোরগরীয় পোটার এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না?
জি ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার? চার হাজার টাকা একদম জুয়েল ভাই।
জি ভাই, একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র চার হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং ভরপুর ব্রিডিং মোডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি খুব দ্রুত ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এখানে ডান দিকে যেটা আছে এটা কি নর ভাই?
এটা নটটা ভাই।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর এবং কালো মাল্টেস কবুতর একটা জোড়া।
জি ভাই,
দর্শক বন্ধুরা এর গলার হাইটটা দেখছেন, কবুতরের জোড়াটা যদিও মল্ডিং চলতেছে, মল্ডিংয়ে আছে।
বলেন চলতেছে ভাই,
আগে কি ডিম বাচ্চা করছে এটা?
একবার ডিম দিছে মাত্র ফার্স্ট টাইম।
আচ্ছা, অনলি একবার ডিম পারছে, ফার্স্ট টাইম ডিম পাড়া কবুতর। তো জুয়েল ভাই বরাবরের মতোই কবুতরগুলো সংগ্রহ করে থাকেন, যেগুলো একদম নিউ অ্যাডাল্ট, একদম নতুন কবুতর, এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে আগে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন, পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ব্লুবার রোমান গাল কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন।
জি ভাই,
ডান দিকে যে কবুতরটা আছে ওইটা নর, ডান দিকেটা নর, বামেরটা মাদি কবুতর।
মাদি ডান দিকেটা নর, বামেরটা
দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, আমি যদি একটু আপনাদেরকে মাদিটা টান দিয়ে দেখাই। জুয়েল ভাই, এটাও তো নতুন পেয়ার আসতে।
এটাও নতুন সাত পর আট পরে আছে ভাই।
সাত থেকে আট পরে আছে পেয়ারটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার এবং এই পেয়ারটাও একদম নতুন, যারা নিতে চান যোগাযোগ করবেন।
আর নর্মাদি ইনশাল্লাহ একশো একশো নর্মাদি আছে।
এই পেয়ারটার দাম কত ভাই?
এই প্যাডটা যদি কোনো দর্শক ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই রোমান গাল কবুতরের জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। আপনারা কবুতরের জোড়াটা দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। একদম গেট আপের কবুতর এবং ব্লুবার কালারের মধ্যে একদম লাইট কালার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে পিছনে দাঁড়ায় আছে মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, আর নটটা ঘুরে ঘুরে ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে অরিয়েন্টাল কবুতরের একটা জোড়া। দর্শক আপনারা দেখেন একদম বোট ঠোঁটের অরিয়েন্টাল, খুবই আনকমন আর ইউনিক একটা পেয়ার, ঠিক আছে, দেখার মতো কবুতর, ব্ল্যাকলেস, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে না ভাই, একদম ফুললি ফ্রেশ আর বিগ সাইজের কবুতর।
ব্ল্যাক জি ভাই, জি ভাই। আর সাইজটা দেখেন,
দর্শক বন্ধুরা দেখেন অরিয়েন্টালের মধ্যে এই সাইজ আর এই কোয়ালিটি খুবই কম পাওয়া যায়। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ। কতদিন লাগবে ভাই নেক্সট ডিম পাড়তে?
এটা সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভেতরে
দুই থেকে তিন দিনের মধ্যে আশা করছি ডিম দিয়ে দিবে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
আজকের জন্য মাত্র চার হাজার টাকা দাম থাকবে একদম ভাই।
এটার সাথে যদি অন্য কোনো পেয়ার নেয় এটা আর আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মানে যদি একাধিক পেয়ার কেউ সংগ্রহ করে এইটার সাথে আরও এক জোড়া বা দুই জোড়া যদি কেউ নিতে চায়
এক জোড়ার সাথে আর এক জোড়া নিলে এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে।
জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া, হোয়াইট শৌখিন। দর্শক দেখতে পাচ্ছেন এইটা মাদি এবং এই যে নটটা ডাকতেছে বামে আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের গেট আপটা দেখেন, সাইজটা দেখেন, খুবই সুন্দর।
সামনে একটা নয় পিছনে একটা মাদি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই? রানিং না?
জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা এবং গ্যারান্টি আছে।
জি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
হাড়ির গ্যাস ধরা দিয়েছেন, যার কারণে মারামারি করতেছে ওরা, কিন্তু ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পঁচিশশো টাকা একদম থাকবে।
দাম থাকবে ফিক্স পঁচিশশো টাকা। জি ভাই, একদম।
দর্শক গেট আপটা দেখেন আপনারা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ছোটো ল্যাংজার কবুতর এটা
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা বিউটি হোমার কবুতরের একটা জোড়া, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পিছন দিকে দাঁড়ায় আছে মাদি কবুতরটা।
মাদিটা ভাই।
মাদিটার শেপটা দেখছেন একদম দুর্দান্ত এবং নরের শেপটা আরও দুর্দান্ত এবং দুইটার গলার উপরে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম শাইনি একটা কালার এবং একদম জেড ব্ল্যাক কালার, কুচকুচে কালো যেটাকে আমরা বলে থাকি। এই পেয়ারটার কালারটা কিন্তু সেম।
জি ভাই, ডিম বাচ্চা করে একটা ডিম দিছে ভাই।
ডিম বাচ্চা করা ভাই এটা? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা অলরেডি ডিম বাচ্চা করা এবং অলরেডি একটা ডিমও পারছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কতটা এগ্রেসিভ। এই পেয়ারটা আপনারা নিতে পারেন। জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম ডুম সহ তো ইনশাল্লাহ কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, ইনশাল্লাহ দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখছেন একদম ভরপুর কোয়ালিটি, ভরপুর অ্যাক্টিভ, দাম মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ জোড়াটা। দেখেন আপনারা কবুতর দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা শৌখিন কবুতর। আর দেখতেই পাচ্ছেন আপনারা ইন্দোনেশিয়ান শৌখিন।
জি ভাই,
এই যে এটা নর এবং এইটা হচ্ছে মাদি কবুতর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজটা এবং কোয়ালিটি এবং গেট আপটা দেখেন আপনারা, একদম টানা পায়ের কবুতর।
একবার টপ কোয়ালিটি এক জোড়া শৌখিনের বাচ্চা ভাই। জি ভাই, ছয় পাঁচ সাত পরে আছে ভাই,
এগুলা বাচ্চা নাকি রানিং? ছয় থেকে সাত পরের সেমি অ্যাডাল্ট কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের কালারটা বিশেষ করে একদম গর্জিয়াস কালার, দেখেন অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার। ডিম বাচ্চা করা হয় নাই এখনো, একদম ইয়াং কবুতর, ছয় পরে আছে।
একবারে নতুন কবুতর ভাই, ছয় পাঁচ সাত পর।
দাম কত যাচ্ছেন ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেয়, মাত্র আজকের জন্য দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই ইন্দোনেশিয়ান শৌখিন জোড়াটা।
জান দিয়ে দিলাম।
দেখেন আমি আরেকটু দেখাই আপনাদের টান টুন দিয়ে, দেখেন আপনারা দুইটার কালার দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারবেন।
কালার দুইটা মাশাআল্লাহ একবার।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রোমান গাল কবুতরের একটা জোড়া, ব্ল্যাক রোমান গাল। দর্শক বন্ধুরা কালো রঙের এক জোড়া রোমান গাল রয়েছে এখানে।
জি ভাই,
এই পেয়ারটার কি অবস্থা জুয়েল ভাই?
তিন পর চার পরে আছে ভাই বাচ্চা জোড়া।
তিন থেকে চার পরে আছে বাচ্চা কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের পায়ের ফেদার, বডির সাইজ, গেট আপ এবং স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম অ্যাক্টিভ, সুস্থ সবল বাচ্চা কবুতর।
একবারে দেখেন আর পায়ের ফেদার দেখেন আর ওর কোয়ালিটি দেখেন। জি ভাই,
যারা বাচ্চা নিতে চাচ্ছেন রোমান গালের বাচ্চা, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার।
সাইজটা দেখেন এই এখন এই
এটা কি জিরো পরের ভাই?
না ভাই, তিন পর চার পরে আছে ভাই
তিন থেকে চার পরে আছে জোড়াটা। নর্মাদি কি বোঝা যায়?
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক রোমান গাল পাবেন আজকের ভিডিও থেকে। দেখেন আপনারা কবুতর অনলি দুই হাজার টাকার বিনিময়।
সাইজটা দেখেন এখন এই তিন চার পরের বাচ্চার।
দর্শক আশা করি আপনাদের পছন্দ হবে। আর আজকে দামটাও কিন্তু অনেক সাশ্রয়ী রয়েছে, আপনারা ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখেন আপনারা, এটা কর্মনা কবুতরের একটা জোড়া দর্শক, ব্ল্যাক কর্মনা।
জি ভাই, জি ভাই,
এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা নর কবুতর, বাম দিকে যেটা আছে মাদি কবুতর।
জি ভাই,
কবুতরের জোড়াটার ক্লিয়ারেন্স দেখেন আপনারা, একদম ক্লিয়ার, নিট অন ক্লিন একটা জোড়া, ফুললি ফ্রেশ।
একবার ফ্রেশ। জি ভাই, জি ভাই, পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটা, রানিং কবুতর মাশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন তো জুয়েল ভাই, এই জোড়াটার কীরকম দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য ফিক্স দুই হাজার টাকা।
আজকের জন্য ফিক্স দাম থাকবে দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না।
দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম ফুল ফ্রেশ কর্মনা যারা খুঁজতেছেন দর্শক, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন দুই হাজার টাকার বিনিময়ে। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো এক জোড়া হোয়াইট ড্যানিশ।
জি ভাই,
ডান দিকে যে কবুতরটা রয়েছে দর্শক বন্ধুরা নর, বাম দিকে যেটা রয়েছে মাদি। এই যে দেখেন আমি গিয়ারটা দেখাচ্ছি, এটা তো মাদির গিয়ার, নরের গিয়ার দেখলে ক্রাশ খাওয়ার উপায় নাই। এই যে দেখেন একদম মাশাআল্লাহ লিপস্টিকের মতো টকটকে লাল গিয়ারের কবুতর। দর্শক বন্ধুরা লাল মানে কি বুঝছেন তো, একদম লাল।
এক একবারে টকটকা লাল
ঠিক আছে, একদম কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ ফাটা মিসমার্কিং নাই, ফুললি ফ্রেশ একটা জোড়া। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর, একদম স্টোন আইস কবুতর। দর্শক বন্ধুরা দুইটার গেট আপ দেখেন, ডিম বাচ্চা রানিং তো।
রানিং পেয়ার ভাই।
জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা পাকিস্তানি ডেনিশ হোয়াইট কালার, পঁচিশশো টাকা দাম থাকবে আজকের জন্য। ডিম বাচ্চা করা রানিং কবুতর, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কোন নাম্বারে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কবুতরের জোড়াটা একদম অবাক করা একটা পেয়ার, because এই কবুতরটা বাংলাদেশে ব্যান্ড হয়ে গেছে। যারা কবুতর উড়ায় তাদের জন্য ব্যান্ডই বলা যায়, কারণ এই কবুতরটাকে ফ্লাইং রেসে কখনোই রেসে নেওয়ার জন্য কেউ অনুমতি দেয় না, because এটা প্রচুর পরিমাণে ফ্লাইং করে।
এখন বর্তমানে ব্যান্ড ভাই।
এটা একটা পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, এটার নাম হচ্ছে ডেলজিং হাই ফ্লায়ার। গুগল সার্চ করলে আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, দেখেন আপনারা একদম বেজির মতো তাকায় থাকে, দৃষ্টি অনেক প্রখর এবং অনেক লং টার্মে এরা কিন্তু আকাশে ফ্লাইং করতে পারে। তো যারা কবুতর উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন, এই কবুতরগুলো দু এক জোড়া পালবেন ইনশাআল্লাহ, মনের আশা পূর্ণ হবে। মন যতক্ষণ চায় ততক্ষণ ফ্লাইং করাইতে পারবেন। ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর, ডিম বাচ্চা করা পেয়ার, নতুন কবুতর, ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে পেয়ারটার।
জি ভাই, জি ভাই, না ভাই নতুন পেয়ার ভাই, ব্রিডিং ব্রিডিং চলতেছে, হয়তো অল্প কিছুদিনের ভেতরে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেয় ফিক্সড দাম পড়বে, কোনো দামাদামি হবে না, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা সাড়ে পাঁচ কি সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে দশ, এই কবুতরটা কিন্তু আপনারা পাবেনই না, ঠিক আছে?
মিলাইতে পারবে, মিলালেও খুব কষ্ট ভাই। জি ভাই,
ওই যে বলে না যে টাকা থাকলেই সব সময় ভালো জিনিস পাওয়া যায় না, ওই রকম আর কি ব্যাপারটা। তো যারা নেবেন ইনশাল্লাহ লাল রঙের এই জোড়াটা একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর একটা পেয়ার। এখানে ডান দিকে যে কবুতরটা আছে দর্শক বন্ধুরা মাদি, আর বাম দিকে যে কবুতরটা আছে নর কবুতর।
জি ভাই,
দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন এবং সাইজ কোয়ালিটি এবং এদের তাকানোর গেট আপটা দেখছেন একদম মাশাআল্লাহ।
আর ফুলগুলো দেখান একবারে মার্শাল্লাহ ফুল।
আর ঠোঁটগুলো দেখেন অনেক লম্বা, দাঁড় কাকের মতো। আর এইটা হচ্ছে কেরিয়ার হোমার কবুতর একটা জোড়া, হোয়াইট কেরিয়ার, একদম ফুললি ফ্রেশ। দেখেন আপনারা খুবই সুন্দর একটা পেয়ার। আর কবুতরের জোড়াটা একদম নতুন ভাই, হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার, দশ পর কমপ্লিট।
জি ভাই, জি ভাই, দশ পার কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
দাম থাকবে আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
আজকের জন্য আজকের জন্য দাম থাকবে মাত্র
এটার সাথে যে কোনো একটা প্যানেল, এটারও দাম মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকার বিনিময়ে এক জোড়া কেরিয়ার হোমার কবুতর আপনারা পাবেন। ইভেন যদি এর সঙ্গে আরও এক জোড়া কবুতরকে অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কবুতর দেখছেন একদম চমক কালেকশন। কারণ হচ্ছে যে দর্শক বন্ধুরা কেরিয়ার হোমার কবুতরগুলো কিন্তু আমরা সচরাচর যে কবুতরগুলো পাই ওগুলো কিন্তু অনেক বয়স্ক থাকে।
না এলে বয়স্ক না ভাই, নতুন কবুতর।
কেরিয়ার হোমা ইয়াং কবুতর খুব কম পাওয়া যায়। কিন্তু এই যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা কবুতর চিনেন, আসলে কবুতরের ঠোঁট, নাক, মুখ, চেহারা দেখলেই বোঝা যায় যে কবুতরের বয়স কীরকম। একদম ইয়াং কবুতর দর্শক, অনেক দিন ধরে ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে স্ট্যান্ডিং পজিশন, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কবুতর একদম ভরপুর কোয়ালিটি। এটা কি ভাই মুন্ডিয়ান কবুতর?
ইন্দোনেশিয়ান মুন্ডি,
এই যে দর্শক বন্ধুরা দেখেন, এটা নর না মাদি ভাই?
বামেরটা মাদি ডানেরটা নর।
ডানেরটা নর।
জি ভাই,
দর্শক বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, ডানেরটা নর, বামেরটা মাদি, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, বামেরটা
ডিম বাচ্চা করা ভাই নয় পর দশ পর।
নয় পর দশ পর ভাই,
দর্শক বন্ধুরা দেখেন নয় থেকে দশ পর, দশ থেকে নয় পর। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ, একদম কোয়ালিটি ফুল। আর সবচাইতে বড় কথা হচ্ছে, ওই থাম, আস্তে
খাঁচার থেকে সরাই নিয়ে এসে না মাথা নষ্ট।
আস্তে আস্তে, এই থাম রে ভাই, এরম করে কে ভাই? তো যাই হোক, মারামারি করিস না, কারণ অনেক দামি কবুতর।
অনেকজনে ভয় পাইলে সরাসরি এসে দেখলে তো হান্ড্রেড পার্সেন্ট মিটিং করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহ ইনশাল্লাহ সরাসরি আইসা দেখে নিতে পারবেন, ইভেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারিও নিতে পারবেন। জুয়েল ভাই, দাম কত যাচ্ছেন এই পেয়ারটার?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে।
শুধু এই প্যাডটাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আমি আরেকটু দেখাই। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে এই কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া মুন্ডিয়ান কবুতর, একদম দুর্দান্ত কোয়ালিটি। দর্শক বন্ধুরা দুর্দান্ত ডাকের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর ডাকের নর। এই যে দেখেন, যারা চান যে কবুতর সবসময় ডাকবে, কবুতরের ডাক অনেকেরই পছন্দ, তো তাদের জন্য এই প্যাডটা। তবে এই কবুতরের জোড়াটা কিন্তু অলরেডি মল্টিং চলতেছে, বিশেষ করে নর কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এই প্যাডটা আগে মনে হয় ডিম বাচ্চা করছে ভাই, একবার ডিম বাচ্চা করছে, একদম নতুন ইয়াং কবুতর।
একবার ডিম বাচ্চা করে ভাই, নতুন কবুতর। জি ভাই,
ইনশাল্লাহ আবার কতদিন লাগতে পারে নেক্সট ডিম পাড়তে পেয়ারটার?
সর্বোচ্চ এক সপ্তাহ থেকে দশ দিন।
সর্বোচ্চ সাত থেকে দশ দিন লাগতে পারে আশা করছি।
জি ভাই, একবারে ফ্লোর টাচ দুটাই।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
যদি কোনো দর্শক ভাই কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি ভাই, না।
দর্শক বন্ধুরা দেখেন, সাড়ে আট হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি পছন্দ হবে আপনাদের। দেখেন আবার দেখেন, ভালোভাবে দেখেন, সময় নিয়ে দেখেন, ধৈর্য ধরে দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা টকটকে লাল রঙের একটা মুন্ডিয়ান কবুতরের জোড়া, যেখানে নটটা বামে ডানে মাদি কবুতর।
জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, মার্কিং দেখেন, সব দিক দিয়ে একদম পারফেক্ট। আমি জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কবুতর একদম সুস্থ সবল, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা আবারও দুই একটার ভেতরে ডিম দিয়ে ভাই, মাদি অটোমেটিক ডিম দিয়ে দিবে।
দুই একের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে এবং মাদিটা হারিয়ে নিচ্ছে দর্শক বন্ধুরা, যেমনটা জুয়েল ভাই বললো, আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম কোনো নয় হাজার পাঁচশো টাকা।
একদম নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নর্মালি সাইজ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দুইটা কবুতর আবার দেখেন ভালোভাবে, নয় হাজার পাঁচশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না। এটা মাদি, এটা নর, ঠিক আছে। দেখেন কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন। সাড়ে নয় হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, লাল মুন্ডিয়ান।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে একটা ব্ল্যাক কালার আর একটা ইন্দোনেশিয়ান কালার রোমান গাল কবুতর।
ইন্দোনেশিয়ানটা নর
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি দেখাই, কালোটা কি মাদি ভাই?
মাদি ভাই,
আচ্ছা আচ্ছা, কালোটা মাদি আর ইন্দোনেশিয়ান যেটা আছে এটা নর কবুতর।
নর। জি ভাই,
দুইটা কবুতরের কালার কম্বিনেশন, সাইজ, কোয়ালিটিটা আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই, এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
আজকের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
সাইজ দেখেন আর
দর্শক বন্ধুরা দেখেন আপনারা দুইটা কবুতরের কালার মার্কিংটা দেখেন, সাইজটা দেখেন, পাঁচ হাজার টাকা। এটা একদম ভাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম ভাই,
পছন্দ হলে যোগাযোগ করবেন। আর যদি কারো সিঙ্গেল লাগে, যেহেতু দুইটা দুই কালারের,
সেই ক্ষেত্রে নিতে পারবে আলোচনা সাপেক্ষে মাত্র কথা।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথাবার্তার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এই যে দেখেন, খুব সুন্দর একটা কবুতর। আমি যদি আপনাদেরকে দেখাই কবুতরের মার্কিংটা এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখেন। জুয়েল ভাই, এটা স্টেনসিল স্ট্রেচার না?
জি ভাই, মার্কিংটা দেখেন খালি, এটা নর ভাই, দশ পর কমপ্লিট একটা নর।
স্টেনসিল স্ট্রেচার সিঙ্গেল, নর না মাদি? এটা দশ পর কমপ্লিট একটা নর কবুতর।
জি ভাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গুরুত্বপূর্ণ কথা গুরুত্বপূর্ণ কথা এটার মার্কিংটা কিন্তু একদম একশো একশো, ঠিক আছে?
একশো একশো
এই যে দেখেন, খুবই খুবই চমৎকার একটা কবুতর। যারা নিতে চান ইনশাআল্লাহ একদম ঝুই ঝামেলা ছাড়া একটা কবুতর, কারো লাগলে যোগাযোগ করবে।
একেবারে একশো একশো মার্কিন, এটা ফিক্সড তিন হাজার টাকা পড়বে ভাই, একদম কোনো দামাদামি করবে না।
ভাই কত টাকা দাম চাইতেছেন? ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, একদম দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা, ফিক্সড প্রাইস একদম তিন হাজার টাকা।
কোয়ালিটি দেখবে আগে।
আপনারা কোয়ালিটি দেখেন, ঠিক আছে? দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর রয়েছে। আর সিঙ্গেল কবুতর আসলে এটা একটা বিশাল ব্যাপার, because হচ্ছে আসলে সিঙ্গেল কবুতরের প্যারাটা যে কি প্যারা, যার কাছে একটা সিঙ্গেল রয়েছে সেই একমাত্র জানে।
মুন্ডিয়ান মাদি ভাই,
এবং পারফেক্ট সাইজের পারফেক্ট কালারের সিঙ্গেল কবুতরগুলো পাওয়া কিন্তু একটু ডিফিকাল্ট। তো ভাইয়ের কাছে এখানে সিঙ্গেল রয়েছে, যদি সেম কালারের সেম মুন্ডিয়ান কবুতর কারো কাছে সিঙ্গেল থাকে আপনারা জোড়া মিলাইতে পারেন। তবে নরে নরে তো জোড়া হবে না। এটা কি নর?
না এটা এটা মাদি ভাই,
এটা মাদি। আচ্ছা, এটা মাদি কবুতর, মাদি মাদি জোড়া হবে না, যার নর আছে সেই নিয়ে জোড়া করতে পারবেন ইনশাল্লাহ। তো এইটা আগে ডিম পারছিল, নতুন কবুতর না?
না ভাই নতুন কবুতর একবার। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম,
আজকের জন্য মাত্র দুই হাজার, একদম ভাই। আচ্ছা, তো দর্শক কালো মুন্ডিয়ানের মাদি একদম থাকবে দুই হাজার টাকা। দেখেন আপনারা মাদির কোয়ালিটি দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিঙ্গেল করার জন্য যদি কারো সিঙ্গেল আরেকটা থাকে আপনারা দুইটাকে মিঙ্গেল করে দিতে পারেন। দেখেন আপনারা এর গিয়ারটা আমি আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা একদম টকটকে লাল গিয়ার, মোটা ঠোঁটের কবুতর, ইভেন একদম চকচকে সাদা পাথর চোখের কবুতর।
একবারে রক্তের মতো লাল। জি ভাই, এটা দশ পর কমপ্লিট একটা নর ভাই।
এটা কি রানিং ভাই? নর, রানিং নর।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক যদি কারো নর লাগে তাহলে যোগাযোগ করে নিতে পারবেন। এই নরটার দাম কত?
এই নটটা যদি কোনো ভাই নেয় এক হাজার টাকা দাম, একদম এক হাজার টাকা Fixed price.
এক হাজার টাকা একদম ভাই, fixed price.
Quality দেখবে আগে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এবং আনকমন আরও একটা কবুতর, একদম রেয়ার কালেকশন। দর্শক বন্ধুরা এই যে দেখেন আমেরিকান সেন্ট কবুতর, অ্যালমন্ড কালার না ভাই?
আমেরিকান চেন। জি ভাই,
অ্যালমন্ড কালার একটা আমেরিকান সেন্ট, নর না মাদি? এটা নর কবুতর।
এটা নর ভাই,
আচ্ছা, এটা রানিং নর, ফুল রানিং, ডিম বাচ্চা করছে আগেই নর, ব্রিডিং গ্যারান্টি আছে।
রানিং ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাই, ব্রিডিং গ্যারান্টি।
দাম কত চাইতেছেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরটা এবং একদম অ্যাক্টিভ একটা কবুতর, ভরপুর অ্যাক্টিভ।
হ্যাঁ, সাইজটা দেখবে আর।
দর্শক এই যে দেখেন, দেখছেন আর হাত দিলে কীরকম করে। তো যারা আমেরিকান সেন্ট নিতে চাচ্ছেন সিঙ্গেল এই কবুতরটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ এই নটটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর।
জি ভাই,
তো এই সিঙ্গেল কবুতরটা হচ্ছে আপনার আমেরিকান ব্লু বারলেস লক্ষা কবুতর।
ব্লু বার্লেস। জি ভাই, এটা দশ পর কমপ্লিট এখনো হয় নাই ভাই।
এটা কি নর নাকি মাদি?
নর না, নর।
এখনো দশ পর কমপ্লিট হয় নাই, নর কবুতর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন একদম নতুন একদম ইয়াং একটা কবুতর, বুঝতেই পারতাছেন, কেবল খালি যৌবন কালোর আসতেছে।
আর কালারটা দেখেন খালি ওর। হ্যাঁ, দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, মাত্র দুই হাজার টাকা।
কত টাকা দাম চাইতেছেন এটার? দুই হাজার টাকা একদম ভাই।
জি ভাই, একদম দুই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই কবুতরটার দাম থাকবে একদম কত?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। দেখেন পছন্দ হলে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে। আর কালারটা দেখছেন দর্শক বন্ধুরা একদম ভরপুর কালার, ঠিক আছে, পছন্দ করার মতো কবুতর, পছন্দ হবে ইনশাল্লাহ।
একদম গর্জিয়াস একটা কালার ভাই।
দেখেন আপনারা।
তালা দেখেন আর ওর কোয়ালিটি দেখেন।